নমস্কার বন্ধুরা, daskaranstudio YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা দেখাবো কিভাবে ইলেকট্রিসিটি বিল পেমেন্ট করবে WBSEDCL থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রথমে আমি ক্রোম ব্রাউজারে চলে যাব, এখানে লিখবো আমি WBSEDCL। তারপর প্রথম অপশানটাতে ক্লিক করব। তারপর এদিকে ডান দিকে আপনি অনলাইন পেমেন্টের অপশান আসবেন, তারপর হচ্ছে কুইক পের অপশানে ক্লিক করবেন। দিয়ে প্রথমে কনজিউমার আইডিটা বসিয়ে দিবেন। আমি কনজিউমার আইডি বসিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে ক্যাপচার কোড বসিয়ে দিবেন, দিয়ে প্রসিডে ক্লিক করবেন। দিলে এখানে আপনার নাম দেখাবে, মোবাইল নাম্বার যেটা যোগ আছে দেখাবে। দিয়ে ভিউ আপডেট বিলে ক্লিক করবেন। দিলে আপনি এক মাসের মারতে পারেন, 2 মাসের মারতে পারেন, 3 মাসের মারতে পারেন, বা তিনটা একসঙ্গে বা একটা একটা করে মারতে পারেন। এই নেক্সটে ক্লিক করবেন, ক্লিক করে ঘরে ক্লিক করে এরপর নেক্সটে ক্লিক করব। এরপর টোটাল বিল আপনার দেখাবে, বিল ডেস্ক আছে, SBI pay আছে। আমি বিল ডেস্কে ক্লিক করে মারছি, পেমেন্টে ক্লিক করব। এখানে অনেক রকম অপশান আছে, UPI আছে, আমি UPI এর মাধ্যমে মারব। মেক পেমেন্টে ক্লিক করব। পেমেন্টে ক্লিক করে দিয়েছি, স্ক্যানার চলে আসছে। আপনি ফোনপে বা গুগল পে থেকে স্ক্যানিং বের করে এটা স্ক্যান করে UPI pin দিয়ে দিবেন, দিয়ে এটা সাকসেসফুল হয়ে যাবে। আমি UPI pin বসিয়ে দিচ্ছি, দিয়ে সাবমিট করে দিয়েছি। আমার এটা সাকসেসফুল হয়ে গেছে। একটু লোডিং নেবে। হ্যাঁ, সাকসেসফুল হয়ে গেছে। এবার আপনাকে রিসিভ কপি ডাউনলোড করতে হবে। রিসিভ কপি ডাউনলোড করতে গেলে আপনাকে হচ্ছে আবার WBSEDCL যেতে হবে, দিয়ে ডাউনলোড পেমেন্ট রিসিপ্টে ক্লিক করবেন। ডাউনলোড পেমেন্ট রিসিপ্টে আমি ক্লিক করে দিয়েছি। দিয়ে হচ্ছে ক্লিক করবেন টাইপে, পেমেন্ট টাইপে, দিয়ে কনজিউমার আইডিতে ক্লিক করবেন। দিয়ে ওখানে কনজিউমার আইডিটা আপনি এখানে বসিয়ে দেবেন। আমি বসিয়ে দিয়েছি।
দিয়ে ক্যাপচার কোডটা বসিয়ে দেবেন, দিয়ে প্রসিডে ক্লিক করবেন, দিয়ে ভিউ বিলে ক্লিক করবেন, দিয়ে প্রথম অপশানটা আপনি ক্লিক করবেন। হয়ে গেছে। এবার এটা আপনি ডাউনলোড করে নেবেন।